আপনি ভিডিও করো, এদিকে রয়েছে। আপনি দেন, আরো আরো লাগবে স্যার। তাহলে কি হবে স্যার?
একটি সংগঠন, তারা আজকে যে সিটি কর্পোরেশনের সার্বিক সহযোগিতায়, এই সার্বিক সহযোগিতায় সিডস ফর প্লাস্টিক্স এই যে একটা প্রোগ্রাম, ক্লিন সিটি গ্রিন সিটির এই স্লোগানটাকে ধারণ করে আমরা কোনো প্লাস্টিক, পলিথিন কিংবা ককশিট যে দ্রব্যগুলো অপচনশীল, পানিতে পচে না, এই জিনিসগুলো আমরা কোথাও ফেলবো না। আমরা এগুলোর পরিবর্তে এখন পরিবেশকে বাঁচানোর জন্য আমরা গাছ দিব, আমরা বিচি দিব। এই যে একটা তারা আজকে প্লাস্টিকের পরিবর্তে গাছ এবং বিচি দিচ্ছে, সেটা আসলে একটা ভালো উদ্যোগ। আমি তাদেরকে এই উদ্যোগকে স্বাগত জানাই, বইবন্ধু এই প্রতিষ্ঠানটিকে। আমরা মনে করি যে ক্লিন সিটির আওতায়
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোন দিবে।
পলিথিন।
আরে কোরিয়াতে আমি কত বছর আগে তার আগে পড়েছি।